আচ্ছা, একই জায়গায় দুটো মেয়ে এই সকাল সন্ধ্যা থেকে এসে বসে গেছে, বিকাল থেকে এ আসছে। এটা আপনারা কিছুক্ষণ আগে বললেন যে চলে গেছে।
ও আসেনি, ওর আনানো হয়েছে।
হ্যাঁ, আপনি কারে বিয়ে করাতে চাচ্ছেন? কাকে? হ্যাঁ, ওই
ভাই আমি তো একবার বললাম, তারপরে আমার বাপ।
না, এই যে আবার আরেকটা এসে তখন তারা এসে সামনে ছিল না, সামনে ছিল নাকি?
হ্যাঁ,
আমি মেয়ে ডাকছেন
আপনার না, আপনার না, আপনার না, আপনার না। আচ্ছা আপু, ওই যে ইনি তো এখন ইনাকে বিয়ে করতে চাচ্ছে, এই যে ইনাকে, হ্যাঁ, আপনি কি চাচ্ছেন?
ডাকছে।
আমিও তাকে বিয়ে করবো, আমিও তাকে বিয়ে করবো।
হ্যাঁ
তার সাথে যেহেতু আমার সম্পর্ক, তো বিয়ে করবো,
হ্যাঁ,
আমিও তাকে বিয়ে করবো। তা
তা আপনার সাথে নাকি এক বছর আগে সম্পর্ক ছিল, সেই এক বছর আগে সম্পর্ক আসলে এখানে কি সম্পর্ক থাকে বলেন তো?
এখন তুমি কি দুটো মেনে নিতে চাচ্ছ তোমার কাছে?
সে যেহেতু পারছে, আমি পারবো না কেন? সে তার আগে আমি আসিছি, তারা যদি টক্কর দিয়ে আনতে পারে তাহলে আমি পারবো না কেন? তার আগে সম্পর্কটা আমার হয়েছে, তার হয়নি।
মানে তুমি কি আমার কাছে কিনলে আসছো না? তুমি কি দুটো বিয়ে চাচ্ছ?
সে যদি চাই তো আমিও চাই, সে তো জোর করে করতে চাই তো আমিও চাই, সমস্যা কি? সে যদি জোর করে
আচ্ছা, তাহলে আপনি একই সাথে দুইজনের সাথে কিভাবে, তার সাথে আগে প্রেম করলেন, তার সাথে আগে প্রেম করলেন,
এনার সাথে প্রেম না, এনার দেখতে গেছে।
সম্পর্ক আমাদের অনেকদিন ধরে,
তুমি কথা
আপনার সাথে যে সম্পর্কটা, উনি আমাদের কাছে স্টেটমেন্ট দিয়েছে এক বছর আগে সম্পর্ক শেষ।
ঢাকায় যাওয়ার আগে না,
তারপরে তো এমনি মার ফোনে মাঝে মধ্যে কথা হতো, তাছাড়া না।
তারপরেও আমি আসার পরে বোধহয় একদিন কথা হয়েছে।
তাহলে আপনাদের সম্পর্ক কি আগেই শেষ হয়ে গেছিল?
মানে আগে ছিল, আমি যখন ঢাকায় যাই, ঢাকায় যাওয়ার আগে ছিল।
আমাদের সম্পর্ক ওইভাবে শেষ হয়নি।
তো ঢাকায় আপনি গেছিলেন কত আগে?
তার এক বছর হয়ে গেল
এক বছর আগে তার সাথে প্রেমের সম্পর্ক শেষ।
ছিল, কথাবার্তা তার হতো না, বাড়ি কারোর সাথে হতো না, তার সাথে হয়নি।
তাহলে এক বছর পরে কিভাবে আপনার বাসায় চলে আসলো?
তারা ওই যে তার বিয়ে দিয়ে দিচ্ছে, তার স্টেটমেন্ট তো তার কথা সে আমার বাদে বিয়ে করবে না, তার সাথে যোগাযোগ আমার থাকুক বা না থাকুক, তার কথা সেইটাই, সে আমার বাড়ি চলে এসেছে।
আজকে বিয়ে দিচ্ছিল, তার চলে গেছে, এখানে চলে গেছে। বাড়ি ঘটক এসে বসে রয়েছে, আমার বাড়ি এসে বসে রয়েছে।
সে তো বলছে যে এক বছর আগে যোগাযোগ।
এই হলো ঘটনা।
ঘটনা হচ্ছে যে, দাঁড়ান আমি কথা বলি শোনেন, আমার কথা এখন, আমার কথা একটু বলতে দেন।
তাছাড়া ভাই কিন্তু হবে না, আমি তোমার বাড়ি আসছি।
সেটা হচ্ছে যে ফোন দিয়ে আসেনি, তাহলে একটা মেয়ের সাথে আপনার সম্পর্ক নেই, এক বছর আগের থেকে সম্পর্ক নেই, সেই মেয়ে কিভাবে আপনার বাড়ি পর এসে পৌঁছায় সেটা আমাকে একটু বোঝান তো।
ও এসে আমার সাথে ফোন দিয়ে এসে কি জিজ্ঞাসা কর, ওর মা মামি ধরে মেরে বাড়িতে মেরে এই জায়গা পর্যন্ত দিয়ে গেছে। ওর কাছে জিজ্ঞাসা করেন, আমার কাছে করছেন কেন?
মেয়েটাতে দিয়ে গেলাম, কাছে যে আপনি মেয়েটা নিয়ে যান, মানে সমাজ মিলে বিয়ে করেন।
অন্য কারোবার তো দেয়নি ভাই,
ভাই আমি তার অস্বীকার করছি না, এক বছর আগে তোমার সাথে সম্পর্ক ছিল তার।
তো এক বছর পরে তো থাকার কথা সম্পূর্ণ
তোমার চাচা বলি, তোমার চাচাটা
সম্পর্ক তো নেই,
তো বাড়ির কথা বলতো না, ঝামেলা ছিল, এই জন্য আমার সাথেও বলতো না।
ডাকো। হ্যাঁ,
আর মানে ওর আর আমার সম্পর্ক জানার পর আমার বাড়ি
আমি কারোর সাথে কথা বলিনি,
আমার ভাই
থেকে
কথা না বললে তো সম্পর্ক থাকার কথা না।
আমাদের সাথে
ফোন কেটে
কথা বলে ফেলো, কথা বলে ফেলো, তোমার
সম্পর্ক তো ওইভাবে কথা হয়নি, তার কাছে জিজ্ঞাসা করতে
তা সেও বলেছে আমার ছাড়া বিয়ে করবে না, আমিও বলেছি।
কাকা জিজ্ঞেস করছে
বললাম এক বছর আগে, তার সাথে তার আর তার যখন লাস্ট কথা হয়েছে তখন এই কথা হয়েই দিয়েছে, তার
যখন লাস্ট তার ফ্যামিলিও জেনছে বিষয়, আমার ফ্যামিলিও জেনছে।
তো তুমি লাভছো কে?
সাথে তার যোগাযোগ নেই।
তাহলে আপনি এই যে এই মেয়েটার সাথে যে আবার পরবর্তীতে সম্পর্ক করলেন,
তোমার কেউ ডাকছে না। এখন কি এমার্জেন্সি নেই? বসলাম
এখন যে এই মেয়েটার সাথে আগে যে সম্পর্ক করলেন, ও ভাই, তাহলে এই মেয়েটার সাথে সম্পর্ক করলেন, আবার এই মেয়েটার সাথে পরবর্তীতে সম্পর্ক করলেন, তাহলে আপনি দুই দিকেই খাচ্ছেন, কারণটা কি?
তোমার ইচ্ছা মতো। আরে ভাই, এর সাথে সম্পর্ক নাই, দেখতে গিয়ে বৃহস্পতিবারের দিন। আর এই মেয়ে ছেলে সোমবারের দিন।
সম্পর্ক না হলে এই মেয়ে কি করে আপনার বাসায় আসছে, কি করে কাকে আসছে
কোন মেয়ে?
ভাই
কোন মেয়ে?
এই মেয়ে?
পেয়েছি না, ওর কাছে জিজ্ঞাসা করে,
এর মেয়ে বৃহস্পতিবার দিন ছেলে দেখতে গিয়ে একে সন্তমনুগার বাড়ি, আর আপনি সোমবারের দিন মেয়ে আবার এসে হলদানি বসে দিয়েছে। বৃহস্পতিবারে দেখতে গেছে, শুক্র শনি রবি সোম,
ওর কাছে জিজ্ঞাসা করে।
না, ও বসে নেই, ও ডেকে নিয়ে এসে।
সোমবারের দিন,
হ্যাঁ সবই আমি করে আমার বাড়ি পর্যন্ত।
সোমবারের দিন এই মানে আইলো, তাই 18 দিন আগে।
আচ্ছা, ওনার সাথে আপনার সম্পর্ক, তার কোনো প্রমাণ আছে?
হ্যাঁ
হ্যাঁ সব সব আছে
দেখান একটু। এক ঐতিহাসিক ঘটনা, হ্যাঁ, আমার লাইফে প্রথম।
সবাই আসতে যেহেতু হচ্ছে, একা তুমি নাই।
আরো লেখে না দেখা করতে গেছে, ওই আসতে গেছে কোনো অস্বীকার করতে দেখেন না সব লেখা আছে।
ওখানে সব আছে, মোবাইলে সব আছে।
তুমি যেদিনকে আইলে ওই দিন তোমার ফোনে আমি একবার
তোমার আর এখানে কোনো কথা হবে না, তুমি চুপ মেরে থাকো।
ডেকে নিয়ে এসে কি জানো না, ইকবালের ডেকে নিয়ে এসে পাঁচটা মাথা পর্যন্ত সাইজ করতেছে।
এত প্লিজ লিখেছে কে, আপনি না সে?
সাংবাদিক রয়েছে, যেটা ভালো মনে করে সেটা।
এই 18 দিন ওর সাথে কোনো যোগাযোগ আজকে দেখেন, ফোনে দেখেন
মানে ধরা খাওয়ার পরে আর যোগাযোগ করিনি। হ্যাঁ
এই যে দেখছি সবই তো আপনি video টিডিও পাঠাচ্ছেন তার।
হ্যাঁ সব আছে ওখানে, সব আছে।
কিটা পাঠিয়েছে দেখেন, কার সিরিয়াল।
ওই দিক থাকলে ও সিরিয়াল, এদিক থাকলে এ সিরিয়াল।
video কথা বলেছে সেইটাও রেকর্ডিং করা আছে,
এখানে তো।
সব আছে। ওখানটার অস্বীকার করা কিছু নেই। আচ্ছা যাই হোক, ছেলে।